হ্যালো ভিউয়ার, তোমরা দেখতে পাচ্ছ বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড তারা একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে মোট 2100-র উপরে লোক নেবে। তোমরা দেখতে পাচ্ছ এই নিয়োগটি প্রকাশ করেছে 14ই মে 2025 তারিখে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে আবেদন শুরু হবে 20/5/2025 তারিখে। তোমরা এখানে দেখতে পাচ্ছ 1 নম্বরে আছে পদের নাম বিলিং সহকারী, পদসংখ্যা 690 জন, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এখানে তোমাকে জিপিএ পাইতে হবে 3 পয়েন্টের উপরে। তারপর 2 নম্বর দেখতে পাচ্ছ দেওয়া আছে মিটার রিডার কাম ম্যানেজার, পদসংখ্যা 1460 জন, শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে 1 নাম্বার পদের জন্য আবেদন করতে খরচ হবে 112 টাকা, আর 2 নাম্বার পদের জন্য আবেদন করতে খরচ হবে 56 টাকা, যা তোমরা টেলিটক সিমের মাধ্যমে পরিশোধ করতে পারবে।